সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন, কিন্তু অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ, যেই দেশটিতে রয়েছে প্রচুর পরিমাণে পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশটির নাম সার্বিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং সার্বিয়ার আপডেট নিউজ নিয়ে আলোচনা। যারা সার্বিয়া যাবেন, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আমরা সার্বিয়ার জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে সার্বিয়ার বেশ কিছু সফলতা আমরা অর্জন করতে পেরেছি এবং আশা করছি এই সপ্তাহের মধ্যে আমরা অনেক অনেক ওয়ার্ক পারমিট প্রাপ্ত হতে যাচ্ছি ইনশাল্লাহ, এবং তার পরবর্তী সপ্তাহে আমরা বেশ কিছু ভিসাও লাভ করছি ইনশাআল্লাহ। দর্শক, যারা সার্বিয়া যাবে, এই সার্বিয়া দেশটির ভৌগোলিক অবস্থান এবং অন্যান্য বিষয় সম্পর্কে চলুন আমরা একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, আমরা জানলাম এই সার্বিয়ার দেশ সম্পর্কে। এখন আমরা জানবো সার্বিয়া আপনি কেন যাবেন এবং যাওয়ার পরে আপনি কি কি অর্জন করার সুযোগ পাবেন। সার্বিয়া যাবেন, এই সার্বিয়ার ভিসাটি হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে, সর্বোচ্চ 4 মাসের মধ্যে আপনি সার্বিয়া যেতে পারবেন এবং পারমিট পাবেন আপনি 1 মাসের মধ্যে। তারপর সার্বিয়া যাওয়ার পরে আপনি ভালো ভালো কোম্পানিতে আপনি কাজের সুযোগ পাবেন এবং সার্বিয়াতে যাওয়ার পরে আপনার যে স্বপ্ন রয়েছে এই স্বপ্নটি আপনি পূরণ করার সুযোগ পাবেন। তাহলে স্বপ্ন কি? স্বপ্ন হচ্ছে সার্বিয়াতে যাওয়ার পরে সার্বিয়ার সিটিজেনশিপ লাভ করা, পারিবারিকভাবে সেটেল হওয়া। আর যদি সার্বিয়াতে থাকতে না চান, আপনি সেনজেনভুক্ত কান্ট্রিতে চলে যেতে চান, তাহলে একটি বছর থাকার পরে আপনি যাওয়ার সুযোগ পাবেন, তাও বৈধভাবে। এবং কিভাবে যাবেন আপনি আমাদের অফিসে এসে জেনে নিতে পারেন। দর্শক, যারা সার্বিয়া যাবেন আপনাদের জন্য কি কি কাজ সার্বিয়াতে রয়েছে? সার্বিয়াতে রয়েছে যারা মূলত টেকনিশিয়ান, বিশেষ করে যারা গার্মেন্টস সেক্টরের টেকনিশিয়ান, গার্মেন্টস যারা গার্মেন্টস সেক্টরের টেকনিশিয়ান, বিশেষ করে গার্মেন্টস ফ্যাক্টরিতে সুইং অপারেটর এবং ফরক্লিফট অপারেটর হিসেবে কাজ জানা রয়েছে, তারা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কাজের সুযোগ পাবেন। এছাড়া যারা টেকনিশিয়ান মূলত কনস্ট্রাকশন সেক্টরের টেকনিশিয়ান রয়েছেন, বিশেষ করে আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি সার্বিয়াতে একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ পাবেন। এবার আসুন আমি আলোচনা করব যারা কাজ জানেন না কিন্তু শিক্ষিত, কমপক্ষে এসএসসি এইচএসসি পাশ করেছেন এবং ইংরেজিতে ফ্লুয়েন্সি কথা বলতে না পারলে টুকটাক বলার অভ্যাস রয়েছে, আপনারা কাজের সুযোগ পাবেন। বিশেষ করে আবাসিক হোটেলে housekeeper, laundry boy, cleaner, bell boy, রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, shopping মলে সেলসম্যান, স্টোর কিপার, ক্লিনার এবং ওয়্যার হাউজের সুপারভাইজার, ফোরম্যান এবং হেল্পার হিসেবে কাজের সুযোগ পাবেন। এবার আমি আলোচনা করব যারা কোনো কাজকর্ম জানেন না এবং পড়াশোনাও জানা নেই, আপনাদের জন্য রয়েছে কনস্ট্রাকশনের সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ এবং ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং এর রয়েছে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে car manufacturing factory, automobiles factory, electronics factory এবং ইলেকট্রিক্যাল ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। দর্শক, আমি যেই সেক্টরের কথা বলেছি, যেই সকল কাজের কথা বলেছি, এই সকল কাজে আপনাকে ডিউটি করতে হবে প্রতিদিন 8 ঘন্টা করে। সপ্তাহে 2 দিন ছুটি পাবেন, 5 দিন কাজ করবেন। ওভারটাইম যদি থাকে তাহলে করতে হবে, টাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। অদক্ষ শ্রমিক হিসেবে সার্বিয়াতে বেতন প্রাপ্ত হবেন 450 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 500 ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার তারা বেতন প্রাপ্ত হবেন 600 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 700 ইউরো পর্যন্ত বেতন প্রাপ্ত হবেন। যারা যাবেন কি কি ডকুমেন্টস লাগবে চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এটি যদি আপনার এই মুহূর্তে রেডি থাকে তাহলে আপনি জমা দিবেন, আর যদি রেডি না থাকে তাহলে আপনি কমপক্ষে এক সপ্তাহ সর্বোচ্চ 15 দিন সময় নেওয়ার সুযোগ পাবেন। দর্শক, আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি টাকা। কিভাবে নিচ্ছি? যেদিন ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব 1 লক্ষ টাকা, তারপর ওয়ার্ক পারমিট আসার পর জমা নিচ্ছি আরো 1 লক্ষ টাকা। টোটাল 2 লক্ষ টাকা দিচ্ছেন Visa হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার ই Visa চলে আসবে, এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে, তারপর আপনি আমাদেরকে আপনার অবশিষ্ট টাকা পরিশোধ করে, লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে সার্বিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চম তলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন এবং এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস একমাত্র শুক্রবার ছাড়া প্রতি সপ্তাহের শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।